ভিডিও কি আপলোড করবেন ভেবে পাচ্ছেন না, next video কি আপলোড করবেন সেটা আপনাকে yt studio বলে দেবে। YT স্টুডিওটা ওপেন করবেন। ওপেন করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তারপর আপনি কোথায় পাবেন যে next video কি আপলোড করবেন, যেটা আপনাকে yt studio অ্যাপ্লিকেশনটা বলে দেবে। তো এখানে দেখুন অ্যানালাইটিক্স অপশানে ক্লিক করতে হবে। অ্যানালাইটিক্স অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ইন্সপিরেশন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পারবেন। আর এখানেই পেয়ে যাবেন আপনি next video কি আপলোড করবেন। দেখুন এখানে রিসেন্ট ভিডিও, এখানে তিনটা ভিডিও দেখতে পারবেন। আর এখানে দেখুন এই যে এখানে আইকনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন অনেকগুলো ভিডিও। এখানে অনেকগুলো টপিক রয়েছে, এই টপিকের ওপর ভিডিও আপলোড করলে আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসবে এবং আপনি এখান থেকে আইডিয়া নিতে পারবেন যে next video কী আপলোড করলে আপনার চ্যানেলের সাবস্ক্রাইব এবং ভিউজ দুটোই বাড়বে। এছাড়াও আপনি এখান থেকে ব্যাক করবেন, ব্যাক করার পর আরও একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন রিসেন্ট ভিডিও, এটা হচ্ছে টেলিফোন কল। এখানে দেখুন আমি আমার ক্ষেত্রে বলছি, আমি টেকনিক্যাল ভিডিও বেশি আপলোড করি, সেই জন্য আমাকে এই ভিডিওগুলো রেকমেন্ড করে। আপনি যে টপিকের উপর ভিডিও আপলোড করেন সেই টপিকের ভিডিওগুলো আপনাকে রেকমেন্ড করবে, আর এখান থেকে আপনি আইডিয়া নিয়ে সেই ভিডিওগুলো আপলোড করতে পারেন। আরও একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে পারেন, আসলে এখানে আবার তিনটা টপিক পেয়ে যাবেন। আর এখানে ক্লিক করলে অনেকগুলো টপিক পেয়ে যাবেন। এগুলো হলো রিসেন্ট আপলোড, এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যে এগুলো আপলোড করেছে। আরও একটু নিচের দিকে আসুন, অনেকগুলো টপিক পেয়ে যাবেন এখান থেকে। তো এখান থেকে একটা সাধারণ ধারণা নিতে পারেন আপনারা যে এই টপিকের উপর ভিডিও আপলোড করতে পারেন আপনারা। ভাই বড় কিছু করতে গেলে আপনার থেকে যারা বড় কন্টেন্ট ক্রিয়েটর তাদের কাছ থেকে আইডিয়া নিতে হবে, তাদের ফর্মুলাগুলো বুঝতে হবে, তারপরে আপনি বড় কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন।